তোমাদের ইতিমধ্যে এইচএসের নিউট্রিশন এক্সাম শেষ হয়েছে। তো নিউট্রিশন এক্সামের কোশ্চেনগুলোর উত্তর আজকের এই ভিডিওর মাধ্যমে সলভ করব। সঠিক উত্তর, নির্ভুল উত্তর। অনেকে ভিডিও দিয়ে দিয়েছে অনেক আগে, তারা হয়তো সঠিক উত্তরটা না সলভ করে হয়তো দিয়ে দিয়েছে ভিডিও, তাই আমার একটু দেরি হয়ে গেল। সঠিক উত্তরগুলো জেনে সঠিকভাবে উত্তরগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো প্রথম কোশ্চেন দেখো, এটি একটি সেটের কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন দেখো, কোএনজাইমের একটি উদাহরণ, অপশান বি হবে সঠিক উত্তর, এনএডি হয়েছে। দুই নম্বর কোশ্চেন দেখো, দুই নম্বর কোশ্চেনে বলা হয়েছে বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ মিলিয়ে সঠিক জোড়যুক্ত বিকল্পটি নির্বাচন করো। এখানে সঠিক উত্তর হচ্ছে অশর্করা থেকে শর্করা উৎপত্তি, গ্লুকোজ থেকে গ্লাইকোজেনের উৎপত্তি, গ্লাইকোজেন বিশ্লিষ্ট হয়ে গ্লুকোজ উৎপন্ন হয়, গ্লুকোজ পাইরুভিক অ্যাসিডে রূপান্তরিত হয়। এখানে সঠিক উত্তরটি হবে অপশান সি হচ্ছে সঠিক উত্তর। তিন নম্বর কোশ্চেন দেখো, তিন নম্বর কোশ্চেন বলা হয়েছে এখানেও একটি সঠিক ক্রমটি নির্বাচন করো। তিন নম্বর কোশ্চেনের সঠিক উত্তরটি হচ্ছে মল্টোজ থেকে অ্যামাইলেস থেকে মল্টোজ, মল্টোজ থেকে মল্টেজ, মল্টেজ থেকে গ্লুকোজ, অপশান ডি হবে সঠিক উত্তর। চার নম্বর কোশ্চেন দেখো, ভারতীয় রেফারেন্স ম্যানের ওজন কত? ভারতীয় রেফারেন্স ম্যানের ওজন হচ্ছে পঁয়ষট্টি কেজি। অনেকে ষাট কেজি লিখে দিয়েছো, কিন্তু ষাট কেজি হবে না, পঁয়ষট্টি কেজি হবে। পাঁচ নম্বর কোশ্চেন দেখো, বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ মিলাও দেওয়া আছে পাঁচ নম্বর কোশ্চেনে। এখানে ডি অ্যামাইনেশন, ডি অ্যামাইনেশন হচ্ছে প্রোটিন বিপাক, সাইট্রিক অ্যাসিড, সাইট্রিক অ্যাসিড হচ্ছে শর্করা বিপাক, বিটা অক্সিডেশন, বিটা অক্সিডেশন হচ্ছে ফ্যাট বিপাক, অরিনিথিন চক্র হচ্ছে ইউরিয়া। তাহলে অপশান সি হবে সঠিক উত্তর। এবার দেখো ছয় নম্বর কোশ্চেন দেখো, কৃষিজাত দ্রব্যের জন্য ব্যবহৃত অনুমোদন প্রাপ্ত চিহ্নটি হচ্ছে Agmark, A G M A R K, option B হবে সঠিক উত্তর। সাত নম্বর কোশ্চেন দেখো, ইউএসটির সম্পূর্ণ অর্থ কি? Ultra high temperature process, option B হবে সঠিক উত্তর। এবার দেখো আট নম্বর কোশ্চেন, আট নম্বর কোশ্চেনে দেওয়া আছে কোন জীবকণিকা সয়াসসের প্রস্তুতিতে ব্যবহৃত হয়? অ্যাসপারজিলাস ওরাইজি, অপশান এ হবে সঠিক উত্তর। নয় নম্বর কোশ্চেন দেখো, নয় নম্বর কোশ্চেনে একটি বিবৃতি দেওয়া আছে, বিবৃতি মিলাও। এখানে লেখা আছে দেখো, ফার্স্ট লেখা আছে দেখো, নুন মাখানো বা শুষ্ক করা মাছ দীর্ঘদিন করা সম্ভব, এটা হচ্ছে ঠিক। নুন এবং প্রয়োগ হলে জীবাণু থেকে জল অপসারিত হয়, ফলে শুষ্ক অবস্থায় পচন রোধ হয়ে যায়। এটা উভয় সঠিক এবং এদের ব্যাখ্যাও সঠিক, তাহলে অপশান এ হবে সঠিক উত্তর। এবার দেখো দশ নম্বর কোশ্চেন, দশ নম্বর কোশ্চেনে বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ আমি বলে দিয়েছিলাম ক্লাস ওয়ান সংরক্ষক, ক্লাস টু সংরক্ষক। যারা আমার সাজেশন কোশ্চেন দেখে গেছো পরীক্ষা দিতে, তোমাদের থার্টি টু মার্কস কমন এসছে আর আট মার্ক কমন আসেনি, যেগুলো তোমাদের জানার বাইরে ছিল, তো অবশ্যই তোমরা করতে পেরেছো। তো দেখো দশ নম্বর কোশ্চেনে দেখো ক্লাস ওয়ান সংরক্ষণ, ক্লাস ওয়ান সংরক্ষণ হচ্ছে মধু হয়েছে, এটা প্রাকৃতিক। ক্লাস টু সংরক্ষক এটা কৃত্রিম, এটা হবে বিএইচটি হয়েছে, এটা হচ্ছে বিএইচটি। বর্ণযোজক পদার্থ হচ্ছে বিটা ক্যারোটিন, ফ্লেভার বর্ধক হচ্ছে মনোসোডিয়াম গ্লুটামেট। অপশন ডি হবে সঠিক উত্তর। এগারো নম্বর কোশ্চেন দেখো, কোন যন্ত্রের সাহায্যে বিএমআর পরিমাপ করা হয়? বেনেডিক্ট রথের সাহায্যে বিএমআর পরিমাপ করা হয়। বারো নম্বর কোশ্চেন দেখো, বারো নম্বর কোশ্চেনে দেওয়া আছে, দেখো এখানে বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ দেওয়া আছে, পাঁচ গ্রাম ফ্যাট, আট গ্রাম প্রোটিন প্লাস পাঁচ গ্রাম ফ্যাট। এখানে তোমাদেরকে নির্ণয় কীভাবে কিলো ক্যালোরিটা নির্ণয় করতে হবে, তোমরা জানো এক গ্রাম ফ্যাট ধরে nine point three kilo calorie, protein হচ্ছে ফোর পয়েন্ট ওয়ান এবং শর্করা হচ্ছে ফোর পয়েন্ট ওয়ান। তাহলে এখানে সঠিক উত্তরটা হবে, আমি বলে দিচ্ছি অপশন সি, অপশন সি হবে সঠিক উত্তর। তা মিলিয়ে নাও, পাঁচ গ্রাম ফ্যাট হচ্ছে পঁয়তাল্লিশ কিলো ক্যালোরি, আট গ্রাম প্রোটিন প্লাস পাঁচ গ্রাম ফ্যাট হচ্ছে সাতাত্তর কিলো ক্যালোরি, দশ গ্রাম শর্করা হচ্ছে চল্লিশ কিলো ক্যালোরি এবং কুড়ি গ্রাম শর্করা প্লাস দশ গ্রাম প্রোটিন হচ্ছে একশো বিরানব্বই কিলো ক্যালোরি। অপশন সি হবে সঠিক উত্তর। এবার দেখো তেরো নম্বর কোশ্চেন দেখো, টিইইর সম্পূর্ণ অর্থ কী? আমার মক টেস্টে এই কোশ্চেনটি দেওয়া আছে সম্পূর্ণভাবে। টিইর সম্পূর্ণ অর্থ হচ্ছে option A, total energy expenditure, option A হবে সঠিক উত্তর। যেটা বি করেছো যারা ভুল, ওইটা অপশন এ হবে সঠিক উত্তর। এবার দেখো চৌদ্দ নম্বর কোশ্চেন, চৌদ্দ নম্বর কোশ্চেনে দেওয়া আছে দেখো, মল্টেজ সেদ্ধ শ্বেতসার জাতীয় খাদ্য ভেঙে, মল্টেজ কোনোদিন শ্বেতসার জাতীয় খাদ্য ভাঙে না, এটা হবে ফলস। লাইপেজ ফ্যাট জাতীয় খাদ্য ভাঙে, এটা ট্রু। পেপসিন তেল জাতীয় খাদ্য কণা বিশ্লেষণ করে, এটা ফলস। সুক্রেজ শুধুমাত্র সুক্রোজের উপর ক্রিয়াশীল, এটা ট্রু। তাহলে false true false true, option D হবে সঠিক উত্তর। এবার দেখো পনেরো নম্বর কোশ্চেন, পনেরো নম্বর কোশ্চেনে বলা হয়েছে উৎসেচক যা গ্লুকোজ থেকে গ্লুকোজ সিক্স ফসফেট উৎপন্ন করে তা হলো হেক্সোকাইনেজ, অপশন বি হবে সঠিক উত্তর। ষোলো নম্বর কোশ্চেন দেখো, উৎসেচকের প্রোটিন অংশটিকে আমরা কি বলবো? এপো এনজাইম, অপশন বি হবে সঠিক উত্তর। আমি বারবার বলেছিলাম মক টেস্টে এই কোশ্চেনটা আসবেই। এবার দেখো সতেরো নম্বর কোশ্চেন দেখো, লালারসের মধ্যে উপস্থিত ব্যাকটেরিয়া নাশক উৎসেচক হলো, আমি এটিও বলেছিলাম প্রধান উপাদান হচ্ছে টায়ালিন এবং ব্যাকটেরিয়া নাশক উৎসেচক হচ্ছে লাইসোজাইম, অপশন এ হবে সঠিক উত্তর। এবার দেখো আঠারো নম্বর কোশ্চেন, কাঁচা ডিমের সাদা অংশের মধ্যে উপস্থিত অ্যান্টি এনজাইম হলো option C avidin, option C হবে সঠিক উত্তর। উনিশ নম্বর কোশ্চেন দেখো, কোন বিজ্ঞানী চাবিতালা তত্ত্বের প্রস্তাবন করেছিলেন? আমি বলেছিলাম এটাও এমিল ফিশার, অপশন ডি হবে সঠিক উত্তর। যারা আমার সাজেশন পড়ে গেছিলে অবশ্যই তোমরা অনেক কমেন্ট পেয়ে গেছো পরীক্ষাতে এবারে নিউট্রিশন এক্সামে। এবার দেখো কুড়ি নম্বর কোশ্চেন দেখো, কুড়ি নম্বর কোশ্চেনে বলা হয়েছে কুড়ি নম্বর কোশ্চেনে বলা হয়েছে দেখো ট্রান্স অ্যামিনেশন, ট্রান্স অ্যামিনেশন হচ্ছে অ্যামাইনো অ্যাসিডের কিটো অ্যাসিডের রূপান্তর। ট্রান্সমিথাইলেশন, ট্রান্সমিথাইলেশন হচ্ছে অ্যামিনো অ্যাসিড অণু থেকে মিথাইল মূলকের স্থানান্তর। এবার হচ্ছে দেখো ডিকার্বক্সিলেশন, ডিকার্বক্সিলেশন হচ্ছে অ্যামিনো অ্যাসিড অণু থেকে কার্বক্সিল বর্গ সিও টু রূপে নির্গত। ডিঅ্যামিনেশন হচ্ছে এক নম্বর অপশনটা, তাহলে অপশন ডি হবে সঠিক উত্তর হয়েছে। এবার দেখো একুশ নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোনটির প্রস্তুতে ইস্টের প্রয়োজনীয়তা নেই? ইস্টের প্রয়োজনীয়তা নেই দই তৈরিতে, দই হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া লাগে, তাহলে দইতে ইস্টের প্রয়োজন নেই হয়েছে। এবার দেখো বাইশ নম্বর কোশ্চেন, ইউরিয়ার রাসায়নিক সংকেত, ইউরিয়ার রাসায়নিক সংকেত হচ্ছে সিও এনএইচ টুর হোল টু, অপশন সি হবে সঠিক উত্তর। তেইশ নম্বর কোশ্চেন দেখো, দেহে শর্করার অভাবে ফ্যাটের অসম্পূর্ণ জারণ তৈরি করে, অপশন বি কিটোন বডি হবে সঠিক উত্তর। চব্বিশ নম্বর কোশ্চেন দেখো, এখানেও একটি বাম স্তম্ভ দেওয়া আছে, ডান স্তম্ভ বাম স্তম্ভ মিলাও। এখানে দেখো ষোলোশো পঞ্চাশ, ষোলোশো ষাট প্লাস তিনশো পঞ্চাশ কিলো ক্যালোরি, এটি হচ্ছে গর্ভাবস্থায় সময় প্রয়োজনীয়, এর হচ্ছে টু, বি হবে ফোর, সি হচ্ছে থ্রি এবং ডি হচ্ছে ওয়ান, তাহলে অপশান এ হবে সঠিক উত্তর হয়েছে। এবার দেখো পঁচিশ নম্বর কোশ্চেন, পঁচিশ নম্বর কোশ্চেনে দেওয়া আছে দেখো, পঁচিশ নম্বর কোশ্চেনে দেওয়া আছে অ্যামিনো অ্যাসিড থেকে এনএইচ টু গ্রুপের মুক্তিকে ডিঅ্যামিনেশন বলা হয়, এটা সত্য। ডিঅ্যামিনেশন বিক্রিয়ায় ডিহাইড্রেশন উৎসেচক দ্বারা অনুঘটিত হয়, আর কখনো একে সমর্থন করে না, অপশন সি হবে সঠিক উত্তর হয়েছে। এবার দেখো ছাব্বিশ নম্বর কোশ্চেন, কাকে এনার্জি কারেন্সি নামে পরিচিত? এটা খুবই ইজি কোশ্চেন, এটিপিকে এনার্জি কারেন্সি আমরা বলবো। সাতাশ নম্বর কোশ্চেন, একটি ketogenic amino acid, ketogenic amino acid phenylalanine, option A হবে সঠিক উত্তর, ফিনাইল অ্যালিন হবে সঠিক উত্তর। আঠাশ নম্বর কোশ্চেন দেখো, আঠাশ নম্বর কোশ্চেনে একটি বাম স্তম্ভ ডান স্তম্ভ দেওয়া আছে, এখানে সঠিক উত্তর দেখো, ব্রুনারের গ্রন্থি হচ্ছে ক্ষুদ্রান্তের ডিওডিনাম, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স অগ্নাশয়, সাবম্যান্ডিবুলার গ্রন্থি হচ্ছে মুখগহ্বর, অক্সিনোটিক গ্রন্থি হচ্ছে পাকস্থলী, অপশন বি হবে সঠিক উত্তর। এবার দেখো উনত্রিশ নম্বর কোশ্চেন, উনত্রিশ নম্বর হচ্ছে ইলিওসিকাল কপাটিকার অবস্থান হলো ক্ষুদ্রান্ত ও বৃহদন্ত্রের সংযোগস্থল, অপশন বি হবে সঠিক উত্তর। তিরিশ নম্বর কোশ্চেন দেখো, তিরিশ নম্বর হচ্ছে তুমি টিফিনে সেদ্ধ ডিম ও পাউরুটি খেয়েছো, কোন এনজাইম গ্রুপ তোমার টিফিনের পাচনে সাহায্য করবে নির্বাচন করো, Ptyalin, pepsin, lipase, option D হবে সঠিক উত্তর। একত্রিশ নম্বর কোশ্চেন দেখো, কোন খাদ্যের জলের মধ্যে পচন পদ্ধতি দেখা যায়? যেখানে প্রোটিন জাতীয় খাদ্যগুলোর মধ্যে পচন পদ্ধতি দেখা যায়, তাহলে মাছ মাংস হবে সঠিক উত্তর, অপশন এ। বত্রিশ নম্বর কোশ্চেন দেখো, ভিনিগারের রাসায়নিক নাম হচ্ছে অ্যাসিডিক অ্যাসিড, অপশন সি হবে সঠিক উত্তর। তেত্রিশ নম্বর কোশ্চেন, পাকা আমের সংরক্ষণে কী ব্যবহার করা হয়? এটাও বলা হয়েছিল সোডিয়াম বেনজয়েট, অপশন বি হবে সঠিক উত্তর।
চৌত্রিশ নম্বর কোশ্চেন দেখো, একটি বিবৃতি দেওয়া আছে, এখানে বিবৃতিটা মিলাও। বিবৃতিতে দেওয়া আছে দেখো, যকৃৎকে সুসজ্জিত জৈব রসায়নাগার বলা হয়, এটা সত্য। যকৃৎ নিঃসৃত পিত্তরসে প্রচুর পরিমাণ উৎসেচক থাকে, পিত্তরসে কোনোদিন উৎসেচক থাকে না, তাহলে অপশান সি হবে সঠিক উত্তর। এ সঠিক আর ভুল হয়েছে। পাঁচ নম্বর কোশ্চেন দেখো, পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন দেখো, একটি দেওয়া আছে রাস্তার ধারে একটি হোটেলে একজন কর্মচারী ছুরি দিয়ে কাঁচা মাংস কাটার পর সেই ছুরি না ধুয়ে সেটিকে নিয়ে স্যালাড কাটেন, পরে নিজেই সেই স্যালাড গ্রহণ করেন। একদিন পরে তিনি উদরাময় রোগে আক্রান্ত হন। উদরাময় বলতে ডায়রিয়া রোগে, ডায়রিয়া রোগের জীবাণু হচ্ছে সালমোনেল্লা এসপি, তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশান সি। তাহলে বোঝা গেল এই ছিল নির্ভুল উত্তর নিউট্রিশন এক্সামের থার্ড সেমিস্টারে। তোমাদের খুবই ইজি কোশ্চেন হয়েছে এবারের থার্ড সেমিস্টার কোশ্চেন। যারা সাজেশন পড়ে গেছিলো অবশ্যই তোমরা কমন পেয়েছো, আর তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাও তোমরা চল্লিশের মধ্যে কত পেলে। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।